এই মোচার ঘন্ট রেডি। হ্যাঁ, বড়া দিয়ে আলু দিয়ে নিরামিষ মোচার ঘন্ট এই যে রেডি হয়ে গেছে। ঘি গরম মশলা দিয়েছি, দিয়ে নামিয়ে নিলাম। কেমন হয়েছে দেখে বলবেন, কমেন্ট করে জানাবেন। এ আমি এইভাবেই করি মোচার ঘন্ট নিরামিষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
কি করবে?
মোচার ঘন্ট করবো আজকে।
মোচার ঘন্ট?
হুম, আলু, হ্যাঁ আলু ভেজে রেখেছি,
ও বাবা, তাহলে খাটনি আছে তো। এটা কি মোচার ঘন্ট করতে গেলে আগে আলু ভেজে রাখতে হয়?
বড়া ভেজে রেখেছি, ছোলার ডালের বড়া করে রেখেছি।
ছোলার ডালে বড়া করেছো,
এবার হচ্ছে আদা, জিরে আর কাঁচা লঙ্কা বাটা রয়েছে।
আর
আর এই যে মোচা সেদ্ধ করে রেখেছি।
মোচাটাকে সেদ্ধ করে রেখে দিয়েছো।
হুম, এই যে এবারে তো জিরে ফোড়ন দেবো, তেজপাতা দেবো, দিয়ে এবারে হুম
যাই হোক, আজকে তো বোধহয় কি কি ষষ্ঠী না কি অশোক ষষ্ঠী, তুমি তো নিরামিষ খাবে।
অশোক ষষ্ঠী আজকে আমাদের এই বছর করতে নেই।
ও এবছর করতে নেই।
আচ্ছা, এই হলুদ হলুদ দিলাম, অল্প একটু নুন দিলাম, যেহেতু ছিটকবে তো।
হ্যাঁ, ছিটকাবার জন্য। ও ওইটা অল্প, বেশিতে কাকে বলে?
হুম
বাহ, এটা ভালো জিনিস তো, এক ফোঁটা ছিটকালো না। হ্যাঁ, ভালো টিপস একটা, একটা ভালো টিপস।
হুম
রান্নার সময় বাটনা যখন দেবেন, বাটনার মধ্যে যে অবশ্যই একটু জল থাকে তো, তার আগে তেলে বাটনার গায়ে একটু নুন দিয়ে দেবেন, নুন দিয়ে কড়ার মধ্যে দিলে আর জল ছিটকালো না, তেল ছিটকালো না। সুন্দর একটা টিপস।
হ্যাঁ, সব শাশুড়ি মায়ের থেকে শেখা এগুলো। আচ্ছা, এইবার আমি একটু চিনি দেবো।
ও শাশুড়ি মায়ের কাছ থেকে শেখা।
হ্যাঁ, চিনি দিলে
হ্যাঁ, নিরামিষ তরকারিতে একটু অল্প একটু চিনি না দিলে তো স্বাদ হবে না, আর বিশেষ করে মোচা ফোঁচার।
হ্যাঁ আহ ভাসছে। এবার এটাকে একটু কষিয়ে নেবো, দিয়ে তারপরে আলু দেবো, দিয়ে মোচাটা দেবো। লাস্টে গরম মশলা আর ঘি দিয়ে নামাবো। মোচা টোচা করতে গেলে ও খুব খাটনি।
হ্যাঁ, মোচা কাটাটাই তো সবচেয়ে বড় খাটনি।
হ্যাঁ, মোচা
মোচা কাটাটা সবচেয়ে বড় খাটনি। যার জন্য আগেকার দিনে কী হতো,
মা ঠাকুমারা কেটে কুটে রাখতো।
হ্যাঁ মা ঠাকুমা বলতে মা ঠাকুর একা রাঁধতো, তখন তো তার সঙ্গে আর কেউ ছিল না।
না,
যাই হোক,
এখনো কেউ নেই আমার সঙ্গে, আমি একা।
সে তোমার সংসারে তুমি একা, কিন্তু কথা হচ্ছে আগেকার বাড়িতে ওই শাশুড়িরা থাকতো, বউয়েরা রাঁধতো, বা অন্য কেউ একজন, ঠিক এক বাড়িতে কেউ না কেউ এরকম থেকে যেত।
এই যে আলুটা দিয়ে
এই যে মশলা কষার সঙ্গে এই আলুটাও কষা হচ্ছে। আর বাজারে পেলাম জানেন একটা গর্ব মোচা, তাই সেটাকে নিয়ে এসছি আজকে। এই নিয়ে এসে মোচাটাকে এই যে কেটে সুন্দর করে কেটে সিদ্ধ করে রাখা আছে, একটু চটকে রেখে দিয়েছে।
হ্যাঁ, দিয়ে একটু চটকে রেখেছি। হ্যাঁ, দিয়ে একটু মশলাটা এই যে কষা হোক,
হ্যাঁ, ছোলার ডালের বড়া আর এই মশলাটা কষা হচ্ছে। এই যে
ও প্রায় হয়ে এসছে।
আলু দিয়ে মশলাটাকে কষে নিচ্ছে। আলুটা প্রথমে ভেজে করে ভেজে তুলে রাখা ছিল,
হ্যাঁ,
কিন্তু মোচাটাকে আমি আস্তে গোটাটাই দেখাইছি, কিন্তু ছবিটা উল্টো করে ভরা আছে।
একটু জল দেবো।
মোচাটাকেও কিন্তু আমি দেখাইছি।
এবার মোচাটা দিয়ে দেবো।
হ্যাঁ, বেশি কষলে আবার তেতো হয়ে যাবে। তার দুমদম আওয়াজ হচ্ছে।
ভাই হচ্ছে কি করে জানবো?
এবার মোচাটা আস্তে আস্তে কষা হতে থাক।
হ্যাঁ,
এই যে দেখতে থাকুন মোচার ঘন্ট।
মোচার ঘন্ট, নিরামিষ, নিরামিষ মোচার ঘন্ট,
হ্যাঁ, দেখতে থাকুন মোচার ঘন্ট। এই যে মোচার ডালনা,
মোচার ঘন্ট।
এই মোচার ঘন্ট, আমি মোচার ডালনা বলছি, ঘন্ট। যাই হোক, আমি তো আর করি না, আমি বলতে পারবো না। এই যে সুন্দর দেখতেও হয়েছে। একটু বলে দাও সবাইকে এইভাবে তৈরি করেছে, দেখতে পারেন, গরমকাল তো।
না, অনেকেই রাঁধতে জানে, যারা জানে না, যারা জানে না তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই জানে। না, এর মধ্যে নতুনত্ব কী আছে একটু বলে দাও।
নতুনত্ব আমি বড়া দিয়ে করি, অনেকে ছোলা দেয়, এটা ছোলাও আমার রেডি আছে, কিন্তু ছোলাটা দেবো না, বড্ড বেশি ইয়ে হয়ে যাবে। হ্যাঁ, এইবার এই বড়াটা দিয়ে দেবো।
বড়া দিলে তো আর সমস্ত এটা রসটা টেনে নেবে তো।
হ্যাঁ হ্যাঁ, বেশি দেবো না এখন, একটু এই যে ঘি দেবো।
অল্প একটু ঘুরে দিয়ে দেবে
হ্যাঁ
ফর টেস্ট করার জন্য নাকি, টেস্ট হওয়ার জন্য নাকি?
হ্যাঁ, একটু জাস্ট ঘিটা দেয় তো নিরামিষে ইয়েতে একটু ঘিটি দেয়, একটু ঘি না দিলে ভালো লাগবে।
এই মোচার ঘন্ট রেডি।
দেখতে থাকুন, বাড়িতে করে চেষ্টা করতে পারেন। দেখুন মোচার ঘন্ট, নিরামিষ মোচার ঘন্ট ছোলার ডালের বড়া দিয়ে এই মোচার ঘন্ট রেডি। এই যে এই নিয়ে এলাম আজকে, এটা কি আজকেই কিন্তু রাঁধবে গল্প মোচা, কিন্তু ছোলার ডাল দিয়ে, ছোলার ডালের ডাল দিয়ে বলছি, ছোলার ডালের বড়া দিয়ে রান্না করবা, ঠিক আছে? এটা গল্প মোচা কিন্তু এটা।